হরে কৃষ্ণ, রাধে রাধে সবাইকে। আজ হচ্ছে পবিত্র তিথি, মোক্ষদা একাদশী তিথি, এবং আজকে তিথি হচ্ছে গীতা জয়ন্তী। তো গীতা জয়ন্তী কেন? এই কারণে, কারণ আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে ওই গীতা জ্ঞান দান করেছিলেন। যে জ্ঞান দান করেছিলেন সেটাই আমরা গীতা বলে জানি, এবং সেই জ্ঞান আজকের দিনেই ভগবান কৃষ্ণ অর্জুনকে দান করেছিলেন। তো তাই আসুন আজকে আমরা একটুখানি গীতা আলোচনা করি। তো ভগবান কৃষ্ণ অর্জুনের সারথি হয়েছিলেন যুদ্ধে, কুরুক্ষেত্রের যুদ্ধে ভগবান অর্জুনের সারথি হয়েছিলেন। তো ভগবান যার সারথি তার তো যুদ্ধে জয় হবেই। তো যুদ্ধে উপনীত হয়ে অর্জুন বললেন যে হে কৃষ্ণ, উভয় সৈন্যদলের মধ্যভাগে আমার রথটি রাখো, আমি দেখি এই যুদ্ধে কারা উপস্থিত, কাহাদের সহিত আমায় যুদ্ধ করিতে হইবে এবং দুষ্টবুদ্ধি দুর্যোধনের পক্ষে যাহারা যুদ্ধ করিতেছে তাহাদের আমি ভালো করিয়া দেখিতে চাই। তো এবার অর্জুনের কথা মতো শ্রীকৃষ্ণ উভয় সৈন্যদলের মধ্যে রথটি স্থাপন করলেন এবং অর্জুনকে দেখালেন যে ওই দেখো ভীষ্ম, দ্রোণ প্রভৃতি কুরু যোদ্ধাগণ যুদ্ধক্ষেত্রে উপস্থিত। তাহার পর অর্জুন সেই স্থানে অবস্থিত উভয় সৈন্যদলের মধ্যে পিতামহ, গুরু, তাত, পৌত্র, ভ্রাতা, শ্বশুর, মাতুল, সুহৃদ সবাইকে দেখলেন এবং সেই সকল আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে যুদ্ধক্ষেত্রে অবলোকন করিয়া করুণায় অর্জুনের মন ভরে গেল। যে অর্জুনের খুব মন খারাপ হয়ে গেল, দয়া করুণা এলো মনে যে আমি কাদের সাথে যুদ্ধ করতে যাচ্ছি। তখন তিনি দুঃখিত হইয়া পড়লেন। হে কৃষ্ণ, যুদ্ধকামী এই সকল আত্মীয় স্বজনকে সম্মুখে দেখিয়া আমার অঙ্গ অবসাদগ্রস্ত ও মুখ শুষ্ক হয়ে যাইতেছে। তাহলে আমি আমার আত্মীয়দেরই আমার সাথে যুদ্ধ করতে অবস্থায় দেখে আমার কিন্তু খুবই কষ্ট হচ্ছে, আমি অবসাদগ্রস্ত হয়ে যাচ্ছি। অর্জুন এই কথা বললেন। আমার শরীর কাঁপিতেছে, হস্ত হইতে গান্ডীব স্খলিত হইতেছে এবং গাত্র দগ্ধ হইয়া যাইতেছে, গা যেন পুড়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, এতটাই কষ্ট হচ্ছে অর্জুনের। তখন অর্জুন বললেন, হে কৃষ্ণ, আমি রথে অবস্থান করিতে অক্ষম, আমার মন অত্যন্ত অস্থির, আমি নানা প্রকার অশুভ লক্ষণ দেখতে পাইতেছি। যুদ্ধে আত্মীয় স্বজনকে বধ করিয়া কোনো শ্রেয় দেখি না। হে কৃষ্ণ, জয় চাহি না, রাজ্য চাহি না, সুখ ভোগও চাহি না। হে গোবিন্দ, রাজ্য বা ধনে আমাদের কি প্রয়োজন? যাহাদের জন্য রাজ্যভোগ এবং সুখ কামনা করি, সেই গুরু, পিতামহ, পিতৃব্য, মাতুলাদি ইহারা সবাই ধন ও প্রাণের মায়া ছাড়িয়া যুদ্ধে উদ্যত হয়েছে।
হে মধুসূদন, পৃথিবী তো দূরের কথা, যদি ত্রিভুবনের আধিপত্যও পাই তবুও নয়। হে কৃষ্ণ, জাতিবধে শান্তি কোথায়? তাহলে অর্জুন বলছেন যে এই আপনজনদের, আত্মীয় স্বজনকে বধ করে, হত্যা করে আমি কি সুখ পাবো যে আমি এই যুদ্ধটা করব? তাই আমি এই যুদ্ধ করতে চাই না। তাহলে অর্জুন এখানে সাংসারিক যে মায়া তার মধ্যে আবদ্ধ হয়ে আছেন। তাহলে এটাই অর্জুনকে শিক্ষা দিচ্ছেন, মানে ভগবান এই অর্জুনের মারফত, অর্জুনকে হেতু করে, এটা কিন্তু সকল জীবকেই ভগবানের শিক্ষা। কারণ অর্জুনের মতোই আমরা সবাই মায়ায় আবদ্ধ হয়ে আছি, তাই আমরা সবাইয়ের প্রতি মায়া করি, কিন্তু আসল জিনিসটা যেটা সেটাই ভগবান বুঝিয়ে দিলেন অর্জুনকে এবং আমাদেরকে। তো হায়, আমরা কি গুরুতর মহাপাপ করিতে উদ্যত হইয়াছি, কারণ রাজ্য সুখ লোভে নিজের স্বজন বধে রণোদ্যত। তাহলে আমরা কি, অর্জুন ভাবছেন যে আমি কি পাপ করতে এসেছি যে আমি রাজ্য সুখ ভোগ লাভের জন্য নিজের আত্মীয়দের হত্যা করতে যাচ্ছি। আমি নিজেকে বাঁচাইবার কোনো চেষ্টা করিব না, আর অস্ত্রও ধরিব না। আমাকে এই অবস্থায় দুর্জনাদি কৌরবগণ যদি বধও করে তাহাও আমার পক্ষে মঙ্গল। সঞ্জয় এই কথাগুলি ধৃতরাষ্ট্রকে শোনাচ্ছিলেন। অর্জুন এই কথা বলিয়া শোকে ব্যাকুলিত হইয়া ধনুর্বাণ ত্যাগ করিয়া রথের উপর বসিয়া পড়িলেন। তাহলে অর্জুন এতটাই বিষাদগ্রস্ত হয়ে গেলেন, হ্যাঁ, তো এটা অর্জুন বিষাদ যোগ, এই অধ্যায়টার নাম, প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। তো অর্জুন এতটাই শোকে কাতর হয়ে গেলেন যে ধনুর্বাণ ত্যাগ করলেন এবং সেই রথের উপরে বসে পড়লেন। হ্যাঁ, তাহলে এটা হলো বিষাদ যোগের ইতি, শেষ হলো। এইবার ভগবান বলছেন এইবার, হ্যাঁ, তখন মধুসূদন কৃপাবিষ্ট সজল নেত্র বিষাদগ্রস্ত অর্জুনকে এবার বলিতে লাগলেন। ভগবান এবার অর্জুনকে তার প্রশ্নের উত্তর দেবেন। ভগবান বললেন, হে অর্জুন, এই সংকট সময়ে কোথা হইতে অনার্য সেবিত এই মোহ জন্মালো তোমার? এই মোহ সৎ ব্যক্তির শোভা পায় না, ইহা স্বর্গপথে বাধা, ইহাতে লোকে নিন্দা করে। দুর্বলতা ছাড়ো, ইহা তোমার যোগ্য নয়। হে শত্রু বিজয়ী বীর, ক্ষুদ্র হৃদয় দুর্বলতা ছাড়িয়া যুদ্ধে উদ্যত হও। তাহলে তখন ভগবান অর্জুনকে বলছেন যে তুমি এই মোহ ছাড়ো, ছেড়ে তুমি যুদ্ধে উদ্যত হও, কারণ এটাই তোমার উচিত কর্ম, তোমার এই দুর্বলতা তোমার যোগ্য নয়।
হে, তখন অর্জুন এবার বললেন, হে অরিসূদন, কিভাবে আমি পূজনীয় ভীষ্ম ও দ্রোণের সহিত বাণের দ্বারা যুদ্ধ করিব? মহাত্মা গুরুজন বধ না করিয়া ইহলোকে ভিক্ষা করিয়া খাওয়াও ভালো। তখন অর্জুন বলছে, মহাত্মাদের হত্যা না করে যদি ভিক্ষা করে খেতে হয় তাও ভালো, অথচ ইহাদিগকে বধ করিলে উহাদের রক্ত মাখা অর্থ আর রাজ্য ভোগ করতে হবে। যুদ্ধে আমরা জয়লাভ করি অথবা উহারা আমাদের পরাজিত করে, তবে কোনটি যে মঙ্গলময় তা আমি বুঝতে পারছি না। তখন অর্জুন বলছেন যে যদি আমরাই জয়লাভ করি, হ্যাঁ, বা ওরা আমাদের পরাজিত করে।